মুন্সীগঞ্জের সিরাজদিখান উপজেলার বালুচর, লতব্দি, বাসাইল, কেয়াইন, রাজানগর ও শেখরনগর ইউনিয়নে ফসলি জমির মাটি কেটে ইটভাটায় সরবরাহের অভিযোগ উঠেছে। ভেকু, স্কেভেটর মেশিন ব্যবহার করে গভীরভাবে মাটি কেটে জমিগুলোকে পুকুরে পরিণত করা হচ্ছে, যা কৃষি উৎপাদন ও পরিবেশের জন্য মারাত্মক হুমকি সৃষ্টি করছে। এতে ফসলি জমির উর্বরতা নষ্ট হচ্ছে, পার্শ্ববর্তী জমিগুলো ধসে পড়ার ঝুঁকিতে রয়েছে এবং স্থানীয় সড়কগুলো ভারী যানবাহনের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা প্রশ্নবিদ্ধ হওয়া সত্ত্বেও মাটি কাটার সাথে জড়িত ব্যক্তিরা নির্বিঘ্নে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। ভুক্তভোগীরা প্রশাসনের কাছে দ্রুত এই ভূমিদস্যুদের হাত থেকে সিরাজদিখানের জমি রক্ষার আহ্বান জানিয়েছেন। উল্লেখ্য, ফসলি জমির মাটি কাটা বন্ধে প্রশাসন মাঝে মধ্যে অভিযান পরিচালনা করলেও তা পর্যাপ্ত নয় বলে স্থানীয়দের অভিযোগ। তারা আরও কার্যকর পদক্ষেপের দাবি জানিয়েছেন। এ বিষয়ে সিরাজদিখান উপজেলা আইন শৃঙ্খলা বলছেন, অবৈধভাবে মাটি ভরাট এবং ফসলি জমির মাটি কাটার বিরুদ্ধে নিয়মিত অভিযান চলমান রয়েছে। তবে স্থানীয়দের দাবি, প্রশাসনের আরও কঠোর ও ধারাবাহিক পদক্ষেপের মাধ্যমে এই অবৈধ কার্যক্রম সম্পূর্ণরূপে বন্ধ করা প্রয়োজন।